প্রিয় দর্শক, কুমিল্লা জেলার প্রথম চা বাগান থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কুমিল্লা জেলার লালমাই পাহাড়ে অবস্থিত প্রথম একমাত্র কুমিল্লার চা বাগান। আপনারা যখন এই লালমাই পাহাড় আসবেন, পাহাড়ের ধর্মপুর এলাকায় অবস্থিত আপনার এই লালমাইয়ের প্রথম চা বাগান। কুমিল্লায় আগে আপনার চা বাগান করা হয়নি। আমরা চা বাগান বলতে বুঝি সিলেট, শ্রীমঙ্গল, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিন্তু আমাদের কুমিল্লায় যে চা চাষ করা সম্ভব সেটা শুরু করা হয়েছে। সেটা আপনার আস্তে আস্তে হয়তো বাণিজ্যিকভাবে উৎপাদনও শুরু হবে। তো আমরা যারা কুমিল্লার মানুষ, আমরা চা বাগান যারা ঘুরতে ভালোবাসি, চা বাগান বলতে আমরা যারা বুঝি সিলেট, এখন থেকে আপনাদের সিলেট কিংবা হবিগঞ্জ কিংবা মৌলভীবাজার যেতে হবে না। আপনারা চাইলেই কুমিল্লার যারা মানুষ আছেন, যারা কুমিল্লা লালমাই পাহাড় লেকল্যান্ড ঘুরতে আসেন, তারা কিন্তু চাইলেই কুমিল্লার এই সুন্দর চা বাগানটা ঘুরে আসতে পারে। প্রিয় দর্শক, আমি যে জায়গাটা অবস্থান করতেছি এটা সাজেক, খাগড়াছড়ি, বান্দরবন কিংবা আপনার মিরিঞ্জাভ্যালি নয়, এটা আমাদের কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী স্থান, কুমিল্লা জেলার লালমাই। আর আমি যদি আপনাদেরকে দেখাই, আমার যে সামনের যে জায়গাটা আছে এটা হচ্ছে আপনার কোটি টাকার ভিউ। এখানে আসলে আপনার একটা প্রশান্তির একটা বাতাস পাবেন, যেটা যখন আপনার শরীরে যখন লাগবে তখন আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। আর এই ভিউটা বিকেলবেলা অসম্ভব একটা সুন্দর দেখাচ্ছে। আপনারা যদি এদিকে আসেন তাহলে আপনারা কুমিল্লার এই সৌন্দর্যটাকে উপভোগ করতে পারবেন। আর আমি এখন যে জায়গাটায় আছি, আমার যে সামনের যে দিকটা আছে ওইখানে আপনার কুমিল্লা জেলার যে সর্বপ্রথম যে চা বাগান হচ্ছে সেই চা বাগানটা ওইদিকে অবস্থিত। তো আমি আপনাদের কাছে কুমিল্লার এই নতুন যে চা বাগান হচ্ছে সেই চা বাগানটাকে ঘুরে দেখাবো। তো চলুন ঘুরে দেখা যাক কুমিল্লা জেলার প্রথম চা বাগান। কুমিল্লা জেলার সর্বপ্রথম চা বাগান ঘুরে দেখার জন্য আপনাদেরকে সর্বপ্রথম চলে আসতে হবে কুমিল্লা জেলার লালমাই। লালমাই থেকে চাঁদপুরের দিকে যে রোডটা গিয়েছে সেই রোড ধরে চলে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে Zaman filling station. Zaman filling স্টেশনের ডান দিকে যে রোডটা গেছে সেই রোড ধরে আপনারা চলে আসলেই পেয়ে যাবেন হচ্ছে বড় ধর্মপুর। আপনারা যদি না চিনে থাকেন তাহলে আশেপাশের মানুষদেরকে জিজ্ঞাসা করবেন মজুমদার টি গার্ডেন কোনটা, তারা আপনাকে সেই রাস্তাটা দেখিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা মজুমদার টি গার্ডেনে চলে আসছি। আর এখন আমরা প্রবেশ করতেছি মজুমদার টি গার্ডেনে। এটা হচ্ছে মূলত কুমিল্লার প্রথম চা বাগান।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি বাইক পার্কিং করছি। এখানে বর্তমানে আপনার কোনো পার্কিং সুবিধা নাই, যেহেতু এটাকে নতুনভাবে শুরু হচ্ছে। মজুমদার টি গার্ডেন প্রবেশ করার শুরুতে আপনারা পেয়ে যাবেন একটা স্কুল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাপানি একটা স্কুল। এই স্কুলের পিছনে মূলত হচ্ছে কুমিল্লার সর্বপ্রথম চা বাগান। তো চলুন ঘুরে দেখা যাক কুমিল্লার সর্বপ্রথম চা বাগান। প্রিয় দর্শক, কুমিল্লা জেলার প্রথম চা বাগান থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কুমিল্লা জেলার লালমাই পাহাড়ে অবস্থিত প্রথম একমাত্র কুমিল্লার চা বাগান। আপনারা যখন এই লালমাই পাহাড় আসবেন, লালমাই পাহাড়ের ধর্মপুর এলাকায় অবস্থিত আপনার এই লালমাইয়ের প্রথম চা বাগান। আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে আমার পিছনে যে সারি সারি যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছটাই মূলত হচ্ছে চা বাগান। আর এই চা বাগানটাকে প্রথমত শুরু করা হচ্ছে। আর যদি চা গাছ সম্পর্কে আমি যদি আপনাদেরকে বলি, এই যে এক একটা চা গাছ, যে এই চা গাছটা আপনার গাছ থেকে আপনার 15 থেকে 20 বছর পর্যন্ত ফলন পাওয়া সক্ষম। আর এই বর্তমানে এই পাহাড়ের মধ্যে আপনার চা গাছগুলোকে রোপণ করা হচ্ছে। কুমিল্লায় আগে আপনার চা বাগান করা হয়নি। আমরা চা বাগান বলতে বুঝি সিলেট, শ্রীমঙ্গল, হবিগঞ্জ, মৌলভীবাজার। কিন্তু আমাদের কুমিল্লায় যে চা চাষ করা সম্ভব সেটা শুরু করা হয়েছে। সেটা আপনার আস্তে আস্তে হয়তো বাণিজ্যিকভাবে উৎপাদনও শুরু হবে। তো আমরা যারা কুমিল্লার মানুষ, আমরা চা বাগান যারা ঘুরতে ভালোবাসি, চা বাগান বলতে আমরা যারা বুঝি সিলেট, এখন থেকে আপনাদের সিলেট কিংবা হবিগঞ্জ কিংবা মৌলভীবাজার যেতে হবে না। আপনারা চাইলেই কুমিল্লার যারা মানুষ আছেন, যারা কুমিল্লা লালমাই পাহাড়, লেকল্যান্ড ঘুরতে আসেন, কুমিল্লার এই চা বাগানটা ঘুরে যেতে পারেন। এই চা বাগানটা যখন আপনারা আসবেন, আমি সাজেস্ট করবো আপনারা বিকেলবেলা আসবেন। আপনারা যদি বিকেলবেলা আসেন, চা বাগানটা ঘোরার সাথে সাথে আপনারা এই যে আমার পিছনে যে জায়গাটুকু আছে দেখেন, এই পাহাড়, লালমাই পাহাড়, যে লালমাইয়ের যে ঐতিহ্যবাহী বিখ্যাত পাহাড়, লালমাইয়ের পাহাড়ের মাটি কিন্তু লাল, যে মাটি লাল হওয়ার কারণে এর নাম মূলত লালমাই পাহাড়। তো আমাকে এই মুহূর্তে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালমাই পাহাড়ের ধর্মপুর এলাকায় আপনার অবস্থিত এই চা বাগান। এখানে আসতে আপনাদেরকে কোনো টাকা দিতে হবে না। এই চা বাগানটা বর্তমানে সম্পূর্ণ ফ্রি। এখানে আপনারা সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ আপনার 0 টাকা আপনারা এখানে ঘুরে যেতে পারবেন। তো আপনারা যারা চা প্রেমী আছেন, যারা চা খেতে ভালোবাসেন, চা তো অনেক খেয়েছেন, কিন্তু চা পাতা গাছ, চা কোন গাছ থেকে উৎপাদিত হয় সেই গাছটাকে স্বচক্ষে দেখে যেতে পারবেন। আপনারা যারা চা খেতে ভালোবাসেন, I think যারা কুমিল্লার মানুষ আছেন, যারা সিলেট কিংবা শ্রীমঙ্গল ট্যুর দেওয়ার চিন্তা করতেছেন, তারা কিন্তু চাইলে খুব সহজ কুমিল্লা লালমাই পাহাড় অবস্থিত এই চা বাগান, এই চা বাগানে আপনারা ঘুরে যেতে পারবেন। তো যারা কুমিল্লার ভ্রমণ প্রেমী মানুষ আছেন, যারা চা বাগান ঘুরতে ভালোবাসেন, তারা এই চা বাগানে আসবেন। এই যে চা প্রথম কুমিল্লার যে চা বাগান হচ্ছে, সেই চা বাগানটা আপনারা ঘুরে যাবেন। I think আপনাদের ভালো লাগবে। আমি এই কুমিল্লার চা বাগান ঘুরতে এসে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি ব্যক্তিগতভাবে স্যাটিসফাইড। আমার কাছে এই বিকালটাকে আমি উপভোগ করতেছি এই চা বাগানে, আমার কাছে অসম্ভব ভালো লাগতেছে। আপনারা যারা আসতে চান তারা আসতে পারেন। প্রিয় দর্শক, আমি যে জায়গাটা অবস্থান করতেছি এটা সাজেক, খাগড়াছড়ি, বান্দরবন কিংবা আপনার মিরিঞ্জা ভ্যালি নয়, এটা আমাদের কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী স্থান, কুমিল্লা জেলার লালমাই। আর আমি যদি আপনাদেরকে দেখাই, আমার যে সামনের যে জায়গাটা আছে এটা হচ্ছে আপনার কোটি টাকার ভিউ। এখানে আসলে আপনার একটা প্রশান্তির একটা বাতাস পাবেন, যেটা যখন আপনার শরীরে যখন লাগবে তখন আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। আর এই ভিউটা বিকালবেলা অসম্ভব একটা সুন্দর দেখাচ্ছে। আপনারা যদি এইদিকে আসেন তাহলে আপনারা কুমিল্লার এই সৌন্দর্যটাকে উপভোগ করতে পারবেন। আর আমি এখন যে জায়গাটায় আছি, আমার যে সামনের যে দিকটা আছে ওইখানে আপনার কুমিল্লা জেলার যে সর্বপ্রথম যে চা বাগান হচ্ছে সেই চা বাগানটা ওইদিকে অবস্থিত।